তখন জোকারের বাচ্চা তাকে বোমা মেরে ফেলে দেয়।
দেখো বন্ধুরা, আজকে একটা নতুন জিনিস আমাদের বানানো হলো, এই যে পিঠে।
আর এতে স্পাইডারম্যানের বাচ্চা কাঁদতে শুরু করে। আর এটা দেখে তো জোকারের বাচ্চা অনেক খুশি হয়ে যায়। আর তারপর স্পাইডারম্যানের বাচ্চা বাসায় এসে তার বাবার সাথে এক্সারসাইজ করতে শুরু করে দেয়।
শীতকালে এগুলোই খুব ভালো লাগে। তো এটার জন্যেই দুপুর থেকে প্রস্তুতি হচ্ছে, বিকাল থেকে।
আর তারপর যখন তার এক্সারসাইজ শেষ হয়ে যায় তখন সে খাবার খেতে চলে যায়। আর তাকে দেখে জোকারের বাচ্চা তার গায়ে বল ছুঁড়ে মারে, কিন্তু সে বুঝে বলটি দেওয়ালের সাথে খেয়ে জোকারের বাচ্চার গায়ে এসে লাগে।
প্রথমে নারকোলটা কোড়া হলো, প্রথমে ভাঙা হলো, তারপরে কোড়া হলো, তারপরে সেইটা
আর এটা দেখে স্পাইডারম্যান সহ তার সকল বন্ধু হাসতে শুরু করে।
এ করতে হলো, মানে ওই কড়াই নেড়ে একটু চিনি দিয়ে এটা একটু নারকেল ছাইয়ের মতো করে তারপরে তৈরি করা হলো।
এখানে এই বাচ্চাটি করতেছিল, তখনই জোকার এসে ভেনমের বাচ্চাকে এক বল ছুঁড়ে মারে। এতে ভেনম কষ্ট পেয়ে তার বাবাকে বলে, আমাকে কেউ কিছু সাহায্য করবে?
এইটা মানে মাখাতে হয়, সেইটা মাখিয়ে তারপর তৈরি করে তারপরে ভাবিয়ে তারপরে
দিদি দিদি আমাকে এই ভালো করে আমাকে কেউ কিছু সাহায্য করবে?
এই যে দেখো ধোঁয়া উঠছে, খুব গরম, ধরতেই পারছি না, খুব গরম।
দিদি দিদি আমাকে কিছু সাহায্য করো না, আমার দুটো পা নেই, আমি হাঁটতে পারি না।
তো একটু খেয়ে দেখি কেমন।
আহারে, ছেলেটার কত কষ্ট। এক কাজ করি, আমার কাছে এই পাঁচশো টাকাটা আছে, ওকে দিই।
হুম,
এই নাও ভাই, এটা তুমি রাখো।
আর শীতকালে খুব ভালো লাগে পিঠে খেতে।
ধন্যবাদ দিদি।
তো একটু আগে একটা ঘটনা ঘটে গেল আমাদের বাড়িতে, এই দশ মিনিট আগে।
পাঁচশো টাকা। ধুর, এইভাবে বসলে আর ভালো লাগে? পাটা একটু ছাড়, এই পাঁচশো টাকাটা নিয়ে
আমরা এটা বানাচ্ছি, আয়ুষও বানাচ্ছিল। বানাতে বানাতে তো কখন লঙ্কা নিয়েছি আমরা জানি না, লঙ্কা নিয়ে ও এইগুলো তার ভিতরে দিচ্ছে, লঙ্কাটা দিয়ে এবার সেই হাত নিয়ে চোখে দিয়ে ফেলেছে, তাকাতেই পারছে না। তাই তো, হ্যাঁ, লঙ্কা হাত কে দিল? এ নো, লঙ্কা হাত কে দিল চোখে? দিয়ে তো তাকাতেই পারছে না, কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। তো এইভাবেই চলে আমাদের সারাদিন। কালকে গেলাম আমরা চিড়িয়াখানায়, গিয়ে তো এত ভিড়, সেরকমভাবে কিছু দেখতেই পারলাম না, মানে মেলায় এত ভিড় হয় না, প্রচণ্ড ভিড়। এক জায়গায় বাঘ দেখতে গেলাম, গিয়ে লাইন দিয়ে দিয়ে তো বাঘটা দেখতে গেলাম। দেখতে গিয়ে মানে বার হব বাঘটা দেখে, বার হতেই পারছি না, এত ভিড়, পুরো চেপে দিয়েছে আমাদের, আটকে দিয়েছে একদম। তো এইরকমভাবেই হচ্ছে। ফিরে।